আমরা সকলেই ইংরেজি ভাষাটি শিখতে চাই। যদি শেখার পদ্ধতিটি মজাদার হয়ে ওঠে তবে কারই বা না ভালো লাগে। এতে করে জানার বা শেখার আগ্রহ আরও বেড়ে যায়, আরও মনোযোগী হওয়া যায়। Alphabets, vowel, tense, parts of speech ইত্যাদি গ্রামার বিষয়ক নানান গোপন এবং মজাদার পদ্ধতি জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। ইংরেজি বর্ণমালা এবং শব্দ নিয়ে আরও কিছু আকর্ষণীয় এবং মজাদার তথ্য নিয়ে ত্রিজগতের এ পর্বে আপনাদের স্বাগতম। স্টাডি, হাইজ্যাক, নো এবং ডেপ্ট শব্দগুলোর প্রথম তিনটি অক্ষর ক্রমানুসারে সাজানো আছে। এক্সিকিউটিভ ও ফিউচার এমন দুটি শব্দ যাদের এক অক্ষর পর পর ভাওয়েল আছে। মোজাম্বিকিউ এটি একটি দেশের নাম। এটি এমন একটি শব্দ যাতে সবগুলি ভাওয়েল আছে। এ ওয়ান এটি একমাত্র শব্দ যাতে ইংরেজি অক্ষর ও সংখ্যা আছে। স্টেওয়ার্ডেসেস এটি ইংরেজির সবচাইতে বড় শব্দ যা কিবোর্ডে লিখতে শুধুমাত্র বাম হাত ব্যবহৃত হয়। ড্রিম অর্থাৎ স্বপ্ন দেখা। ড্রিমের পাস্ট ফর্ম ড্রেমড। ইংরেজিতে ড্রিম এমন একটি শব্দ যার পাস্ট ফর্মের বানানের শেষে এমটি আছে, অর্থাৎ ড্রিমের পাস্ট ফর্ম ড্রেমটের শেষে এমটি আছে। ইংরেজিতে তিনটি শব্দ আছে যাদের শেষে সিড আছে, অর্থাৎ সি ডাবল ইডি আছে। সেগুলো হলো প্রসিড অর্থাৎ এগিয়ে যান, এক্সিড অর্থাৎ অতিক্রম করা এবং সাকসিড সফলতা।
অলমোস্ট, যার অর্থ প্রায়। এটি সবচেয়ে বড় ইংরেজি শব্দ যার বর্ণগুলো ক্রমানুসারে সাজানো আছে। ললিপপ হলো সবচেয়ে বড় ইংরেজি শব্দ যা কিবোর্ডে লিখতে শুধু ডান হাত ব্যবহৃত হয়। আন্ডারগ্রাউন্ড, এটি এমন একটি শব্দ যার প্রথম তিনটি অক্ষর ইউএনডি শব্দটির শেষেও রয়েছে। কিউই, এটি একমাত্র ইংরেজি শব্দ যার শেষের চার অক্ষর বাদ দিলেও একই উচ্চারণ হয়। টাইপরাইটার, এটি ইংরেজির সবচাইতে বড় শব্দ যা কিবোর্ডে লিখতে শুধু উপরের সারি ব্যবহৃত হয়। স্ক্রিজড, এটি এক সিলেবল বিশিষ্ট সবচাইতে বড় ইংরেজি শব্দ। The rain, এটি এমন একটি শব্দ যা থেকে কোনো রকম সাজানো ছাড়াই দশটি নতুন শব্দ তৈরি করা যায়। সেগুলো হলো the, there, he, in, rain, her, here, air, the rain, heroin. ত্রিজগতের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিতে পারেন এবং আগামীতে এমন আরও আকর্ষণীয় তথ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।